অনেক আপুদেরই প্রশ্ন, প্রাইড এত পাতলা কাপড় এটাকে ব্যবহার করা যাবে? আজকে সেই নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন একটি ব্লগ ভিডিও দেখার। আমি প্রাইড কটন শাড়ি নিয়ে বসছি। আমি একটা ওড়না কাটবো আর ওড়নাটার মাপটা আপনাদের সাথে শেয়ার করব। এর আগে বলেছিলাম আজকে সেই ওড়নাটা কাটবো। আমি ওড়নাটা কিভাবে মাপ নেবেন, তবে আমি আজকে ফ্রি সাইজ কাটবো না, কারণ আমার স্পেশাল অর্ডার আছে, মানে উনি বলেই দিয়েছেন আমাকে কতটুকু ওড়না নিতে হবে। আমি সেই মাপে শুধু তার সাথে আমার কাজ করার জন্য কতটুকু বেশি লাগবে আমি সেই হিসাব করেই কাটবো, শুধু ফ্রি সাইজটা কাটবো না। আর আমি যেটা ইচ্ছা করে আমার নিজের পছন্দ মতো ড্রেস তৈরি করার সময় কাটি, তখন ঠিক একদম ফ্রি সাইজ কাটি, কারণ যার যেমন ইচ্ছা সে সেরকম নিবে। তবে বড় ওড়নাগুলোই বেশি চলে, নামাজি ওড়নাগুলো আমি সেই মাপেই কাটি সবসময়ই। আমি নিজের পছন্দ মতো কাটলে তখন নামাজি ওড়নার মাপেই কাটি, একদম ফ্রি সাইজ। তো আজকে কাটবো হলো একটু, মানে মানুষটা হলো ছোটোখাটো চিকন, তার হিসাবে কাপড়টা কাটতে হবে আমাকে। তো এখানে আমি চওড়ার দিক থেকে কাপড়টা মেপে নিয়েছি। চওড়ার দিক ঠিক আছে হলো পঁয়তাল্লিশ ইঞ্চি। সাদা প্রাইড কটন শাড়ি এটা। এই শাড়িটা কিন্তু অনেক পাতলা, এটা সবাই জানেন। অনেকে ব্যবহার করতে পছন্দ করেন না, আবার অনেকেই আছে এটাকে খুব পছন্দ করেন। গরমের সময় যারা অফিসিয়াল কাজকর্ম করেন, বাইরে যেতে হয়, তাদের জন্যও অনেক ভালো, আবার যারা বাসায় ব্যবহার করেন তাদের জন্যও ভালো। তো আমি এখানে কাপড়টা নিব, লম্বার দিক থেকে ওড়নাটা নিব হলো সোয়া দুই গজ। সোয়া দুই গজের হিসাবে নিব। আমি এক গজ এক গজ করে মেপে নিচ্ছি, নিয়ে সোয়া দুই গজ নেব এখান থেকে। সোয়া দুই গজ হলেই ওনার ওড়নাটা হয়ে যাবে। তো এখানে প্রশ্ন এসেছে আমার কাছে, এক আপু আমার প্রশ্ন করেছেন যে প্রাইড কাপড় বা ভয়েল কাপড় তো অনেক পাতলা, তো এর জন্য ওনার মানে ইনার লাগবে নাকি, মানে সেমিজ। তো আপু, প্রাইডের কাপড়ের জামা পরলে সেক্ষেত্রে আপনার সেমিজ লাগবেই, মানে ইনার পরতেই হবে, না হলে এই জামা শুধু শুধু পরা যাবে না, কোনোভাবেই সম্ভব না। কিন্তু ভয়েল কাপড়ে কিন্তু ইনার ছাড়াই ব্যবহার করা যাবে। আমি যেরকম অরবিট ভয়েলটা ব্যবহার করি সব সময়। তো এখানে যে মাপটা নিয়েছি ওড়নার, ওড়নার কথাটাই আগে বলে নেই। এখানে আমি তিন ইঞ্চি বেশি নিয়েছি, কারণ আমি চারপাশে পাইপেন দিব আর সাথে আছে সেলাই। হাতের কাজ করলে কিছুটা খেপে যাবে, তবে এখানে খুব গর্জিয়াস কাজ না বলতে মানে চাপা চাপা কাজ হবে না, মাঝখানে ছড়ানো ছিটানো ফুল হবে, দুই পাশে একটু চাপা ডিজাইন হবে, যার কারণে বেশি খাবে না। তারপরেও প্রায় পাতলা কাপড় তো, যার কারণে আমি তিন ইঞ্চি বেশি নিব। তিন ইঞ্চি বেশি নিয়ে আমি কাপড়টা কেটে নিচ্ছি, মানে সোয়া দুই গজের সাথে তিন ইঞ্চি বেশি নিয়েছি। আর যদি আমি ফ্রি সাইজ নিতাম তাহলে এখানে ফুললি ফুল আমি আড়াই গজ কাপড় নিতাম, সাথে একটু বেশি নিতাম এই আর কি। তো যে কথাটি বলছিলাম, ভয়েল কাপড়ের ক্ষেত্রে কিন্তু সেমিজ না পরলেও হয়। অরবিট ভয়েলের যে আমি জামাগুলো করি, ওয়ান পিস করি, টু পিস অনেকেই নেয়, ওড়না যারা বড় ওড়না পরে না তারা কিন্তু এই গজ কাপড়ের ওড়না নেয়, তবে খুব না, খুবই কম। তো যাই হোক, ভয়েল কাপড়ের ক্ষেত্রে কিন্তু ইনার না পরলেও চলবে, সেটা আপনার ইচ্ছা, কিন্তু না পরলে ওটা সুন্দরভাবেই ব্যবহার করা যাবে। কাপড়টা যেমন পিটা হয়, কিন্তু প্রাইডের কাপড়ের ক্ষেত্রে তা করতে পারবেন না। তবে প্রাইডের ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর হয়, এটা ব্যবহারের জন্য অনেক আরামদায়ক, বিশেষ করে গরমের সময়। আর আরও সবচেয়ে বড় কথা হলো নামাজের জন্য যে বড় বড় ওড়নাগুলো করা যায়, হাতের কাজের জন্য কিন্তু এই প্রাইডের কাপড়ই সবচেয়ে বেটার হয় ওড়না তৈরির ক্ষেত্রে। ওড়নাগুলো অনেক বড়, চওড়া, লম্বা, যতটুকু খুশি দেওয়া যায়। তবে লম্বার ক্ষেত্রে তো আড়াই গজের বেশি লাগে না, চওড়ার ক্ষেত্রে যে যেরকম নেয়, তবে বেশি চওড়া হলেও কিন্তু ভালো লাগে না। তো আমি এখানে আমার ভিডিওটি অনেকটি চলেই গেছে। এই ওড়নার মাপটা আমি চওড়ার দিক থেকে কিন্তু ওড়নাটা নিয়েছি তেতাল্লিশ ইঞ্চি। এখানে চল্লিশ ইঞ্চি, একচল্লিশ ইঞ্চি হয়তো টিকবে সেলাইয়ের পর, তো চল্লিশ ইঞ্চি হলেই হয়ে যাবে। তবুও আমি একটু বেশি করে নিলাম, তেতাল্লিশ নিয়েছি। কাপড়টা ছিল চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি। তো এখানে আমি আমার এই কাপড়টুকু কিন্তু নষ্ট হবে না, এটা আমার অনেক কাপড়ের পাইপেনে যাবে বা আমি অন্য কোনো ডিজাইন করতে পারবো। তো ওনার চওড়ার ক্ষেত্রে কিন্তু এতটুকু বেশি হয়, পঁয়তাল্লিশ ইঞ্চি এটা দিলে খুব বেশি বড় হয়ে যায়। তবু যদি কেউ অর্ডার দিয়ে থাকেন ইচ্ছা মতো, তখন তাকে এভাবেই করে দিতে হয়। তো আশা করি আপু তোমার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো।
তো এই যে আমি পাশ থেকে, আর প্রাইডের কাপড়ের কিন্তু সাইড থেকে ছিঁড়ে নেওয়া যায়, কিন্তু চড়ার দিক থেকে কিন্তু ছেঁড়া যায় না, এটা কাটতেই হয়। তো সব দিক থেকে কেটে নেওয়াটাই বেশি ভালো, কারণ কে কোনভাবে বুঝবেন তখন কাপড়টা নষ্ট করে ফেলবেন। দেখে শুনে ভালোভাবে বুঝে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনিও বিপদে পড়বেন না, অন্য কাউকেও দোষারোপ করবেন না। এই তো আমার ওড়নাটা কাটা হয়ে গেছে, আর সেই সাথে আমার ভিডিওটিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।